যখন সাপ কোনো মানুষকে কামড়ায় তখন এভাবে সাপের বিষ মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। সাপের মাথার ঠিক এইখানে থাকে ভেনম গ্ল্যান্ডস, যেখানে সাপের বিষ স্টোর থাকে, এবং ঠিক এর পেছনেই থাকে কম্প্রেসার মাসেলস। যখনই সাপের মুখ বন্ধ থাকে তখন তাদের দাঁত এভাবে ফোল্ডেড অবস্থায় থাকে। যখন সাপ কামড়ানোর জন্য মুখ খোলে তখনই দাঁত সোজা হয়ে যায় এবং কম্প্রেসার মাসেলস প্রসারিত হয়। এর ফলে ভেনাম গ্ল্যান্ডে প্রেসার পড়ে এবং ঠিক এভাবে দাঁতের মাধ্যমে সাপের বিষ মানুষের শরীরে প্রবেশ করে। কিন্তু সাপ কামড়ানোর পরে মানুষের সব থেকে বড় ভুল যেটি ডাক্তাররা বলে সেটি হলো বিষ আটকানোর জন্য এভাবে দড়ি দিয়ে বেঁধে ফেলা। কিন্তু দড়ি বাঁধার জন্য মানুষের আরো বেশি ক্ষতি হয়। আমাদেরকে এটা মানতে হবে যে সতর্কতা অবলম্বন না করলে বিষধর সাপ যে কাউকে কামড়াতে পারে। কিন্তু বেশিরভাগ লোকেরা এটা জানে না যে সাপ কামড়ালে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। আপনি যদি এই পিডিএফটি ডাউনলোড করতে চান তাহলে ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারেন। আজকের এই ভিডিওতে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো সাপ কামড়ানোর পরে জীবন বাঁচানোর সঠিক উপায়। সবার প্রথমে এটা জানুন যে সাপের বিষ এটি আসলে সাপের লালা অর্থাৎ সালাইভা। এই সাপের বিষ প্রধানত তিনটি জিনিস নিয়ে তৈরি হয়। প্রথম হলো জল, যেটি প্রায় নব্বই শতাংশ থাকে, প্লাস কিছু প্রোটিন এবং কিছু অ্যাকচুয়াল টক্সিন অর্থাৎ কিছু বিষ থাকে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যদি এই এক ফোঁটা সাপের বিষ রক্তের সাথে মেশানো হয় তাহলে রক্ত ঠিক জমে এরকম হয়ে যাবে। ভারতের ক্ষেত্রে সবথেকে কমন হলো কোবরা, তাই এরই উদাহরণ নেওয়া যাক। এটি হলো একটি কিং কোবরা, আর এটি যখন মানুষকে কামড়ায় তখন মানুষের মাংসে সে তার বিষ ছেড়ে দেয়। লোকেরা এটা ভেবে দড়ি বেঁধে দেয় যে দড়ি বাঁধলে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, আর রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে শরীরে বিষ ছড়াবে না। কিন্তু সত্যি ঘটনা এটা যে প্রাথমিক ধাপে সাপের বিষ আপনার ব্লাড ভেসেলস অর্থাৎ আপনার রক্তের মাধ্যমে যায় না, এটি আপনার লিম্ফেটিক সিস্টেমের মাধ্যমে যায়। মনে করুন এই শহরটি আপনার শরীর এবং এই হাইওয়েটি আপনার ব্লাড ভেসেলস, অর্থাৎ এর মাধ্যমে রক্ত চলাচল করে, এবং হাইওয়ের পাশে এই যে সার্ভিস লেন দেখছেন এটি হলো লিম্ফ্যাটিক সিস্টেম। কিন্তু আসল ঘটনা হলো প্রথম ধাপে সাপের বিষ এই লিম্ফ্যাটিক সিস্টেমের মাধ্যমে প্রবাহিত হয়, ব্লাড ভেসেলসের দ্বারা নয়। অর্থাৎ সাপ কামড়ানোর পর যদি আপনি দড়ি বাঁধেন তাহলে আপনি শুধুমাত্র হাইওয়েতে ব্যারিকেড লাগাতে পারবেন, কিন্তু সার্ভিস লেনে নয়। তাই বিষ এই লিম্ফ্যাটিক সিস্টেমের মাধ্যমে ইতিমধ্যেই আপনার শরীরে প্রবেশ করে যাবে। এই জন্য দড়ি বাঁধার ফলে প্রথমে ওই জায়গাটি ফুলে যাবে, এরপর ফোসকা পড়ে যাবে এবং নীল হয়ে যাবে, এবং সবার শেষে কম্পার্টমেন্ট সিনড্রোম দেখা দেবে, অর্থাৎ মাসেলসে এতটাই প্রেসার তৈরি হবে যে ওই জায়গাটি ফেটে যাবে। এমনটা মনে করুন যদি সাপ কারো হাতে কামড়ায় এবং সেখানে দড়ি দিয়ে বাঁধা হয়, বিষ তো এমনিতেই শরীরে ছড়িয়ে পড়বে, এমনকি হাতটি কেটে বাদ দিতেও হতে পারে। এক্ষেত্রে একটা জিনিস মনে করিয়ে দেওয়া প্রয়োজন যে এটা প্রাথমিক পর্যায় ছিল, শেষ অবধি সার্ভিস লেন হাইওয়েতে মিশে যায়, অর্থাৎ বডিতে। আর হ্যাঁ, সাপ কামড়ানোর পরে আরও একটি জঘন্য জিনিস যেটি করা হয়,
চুস, জেহের চুস, ছো,
ভাই, এটি বিষ, এটি ললিপপ নয়। যাই হোক, মডার্ন মেডিকেল সায়েন্স যা বলে, যদি সাপ কামড়ায় সাপের কাছ থেকে দূরে যাওয়ার পরে সব থেকে প্রথমে যেটি করা দরকার, ঘাবড়াবেন না, বরং শান্ত থাকা উচিত। কিন্তু এটা সবাই জানে যেটা ওই সময় সম্ভব নয়। এই কারণে বলছি, পৃথিবীর মাত্র তিরিশ শতাংশ সাপ বিষাক্ত হয় এবং বাকি সত্তর শতাংশ সাধারণ সাপ হয়। ওই তিরিশ শতাংশ বিষাক্ত সাপের মধ্যে এমনও হতে পারে যে পঞ্চাশ শতাংশ সাপ বিষ প্রয়োগ করেইনি, শুধুমাত্র আপনাকে ভয় দেখানোর জন্য ড্রাই বাইট করেছে। মডার্ন মেডিকেল সায়েন্স এটাও বলে, যেখানে সাপ কামড়েছে সেই জায়গাটিকে বেশি নাড়াচাড়া করা উচিত নয়, অর্থাৎ যত বেশি নাড়াচাড়া করবেন বিষ তত তাড়াতাড়ি আপনার শরীরে ছড়াবে। ডাক্তাররা মনে করেন ওই জায়গা থেকে জুয়েলারি এবং টাইট জামা কাপড় খুলে দেওয়া উচিত। কঠোর নির্দেশিকা এটাও রয়েছে যে সাপ কামড়ানোর পরে কোনো সাপুড়ে অথবা তান্ত্রিকের কাছে কখনোই যাবেন না। সাপের বিষ থেকে বাঁচার জন্য দুটো গুরুত্বপূর্ণ জিনিস খুবই দরকার। আপনার কাছে অথবা যাদেরকে আপনি সাহায্যের জন্য ডেকেছেন তাদের কাছে সাপের ফটো অথবা বিবরণ থাকা জরুরি এবং সাপ ঠিক কখন কামড়েছে সঠিক সময়টি জানাও খুব জরুরি। এমনকি নির্দেশিকা এটাও বলে, সাপ কামড়ানোর পরে যখনই আপনি এই ঘা ধুয়ে এর উপর ব্যান্ডেজ লাগাবেন, এর ঠিক উপরেই সাপ কামড়ানোর অ্যাপ্রক্স সময়টি লিখে দেওয়া দরকার। এটা এই কারণে বলা হয় কারণ হাসপাতাল পৌঁছতে পৌঁছতে যদি পেশেন্ট অজ্ঞান হয়ে যায় তাহলে ডাক্তাররা সাপ কামড়ানোর সময় সম্পর্কে জানতে পারবেন। এবং এই সাপের ছবি তুলে রাখার পিছনে কারণটি হলো যে অ্যান্টিভেনাম প্রধানত দু রকমের হয়, মনোভ্যালেন্ট এবং পলিভ্যালেন্ট। এই মনোভ্যালেন্ট বোতলের ভিতর সেই অ্যান্টিভেনাম রয়েছে যেটি পার্টিকুলার কোনো সাপের জন্য বানানো হয়েছে, যেমন কোবরার অ্যান্টিভেনাম আলাদা এবং র্যাটেল স্নেকের অ্যান্টিভেনাম আলাদা। কিন্তু পলিভ্যালেন্ট বোতলের মধ্যে একটি কমন অ্যান্টিভেনাম থাকে যেটি বেশিরভাগ সাপের ক্ষেত্রে কাজ করে, আবার কিছু ক্ষেত্রে কাজ করে না। এখন পেশেন্ট তো হাসপাতাল পৌঁছতে পৌঁছতে অজ্ঞান হয়ে যেতে পারে, কিন্তু আপনার কাছে যদি ছবি থাকে তাহলে সঠিক অ্যান্টিভেনাম দেওয়া যেতে পারে। ভাবুন যদি আপনি ভুল বিবরণ দেন এবং ডাক্তার যদি অন্য কোনো সাপের অ্যান্টিভেনাম পেশেন্টের শরীরে দিয়ে দেয়, তো এমনটা হতে পারে। এরপরে যদি আপনার পুনর্জন্ম হয় তাহলে আপনি এর বদলা নিতে পারেন, যেমনটি আগ্রার এই ছেলেটির হয়েছিল। ওয়াচ নেক্সটে ক্লিক করে আপনি পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।